কি করবি? বিস্কুট খাবি এখন? হ্যাঁ, তোর খাবার দেওয়া আছে বাটিতে, যা তোর খাবার খা, এখন বিস্কুট খেতে হবে না। দেখো এখন রাত 12টা বাজে, আমার একটু খিদে পেয়েছে, দুটো বিস্কুট নিয়ে এসেছি, এই যে। আর এর অবস্থা দেখো বিস্কুট দেখে, ওকে একটু দিতে হবে। খুব ভালোবাসে বিস্কুট খেতে। হ্যাঁ দেখো তাকিয়ে আছে কেমন। এই যে আমার হাতে, এই যে একটা, আর এইটা একটুখানি আছে, দুখানা নিয়ে এসেছিলাম। ওর অবস্থাটা একবার দেখো তোমরা। ওকে বিস্কুটে ভাগ দিতে হবে, বিস্কুট খায় না। তোমার খাবার আছে তোমার বাটিতে, ওটা খাও। হুম। খায় না বাবা, মিষ্টি বিস্কুট। দেখো তাকিয়ে আছে কেমন, ও বসেই পড়লো। তুই খাবি? তা তোর বাটি নিয়ে আয়, যা তোর বাটি নিয়ে আয়, বাটিতে দেবো। না না না, পচকা বাবা, বিস্কুট লাভার। চ, যেভাবে তাকিয়ে আছিস তোকে একটু না দিলে হবে না। ওরে বাবা, ওর হাত দিয়ে ওই দেখো, হাত দিয়ে নেওয়ার চেষ্টা করছে। দিচ্ছি কি? চ তোর বাটিতে দেবো। এখানে কি তোকে বিছানা বিস্কুট দেবো নাকি আমি? হ্যাঁ চ। উফ বাবা, কি ভালোবাসে বিস্কুট খেতে। চ আয় আয় আয়, চ নাম। দাঁড়া, তোর বাটিতে খাবার আছে, এই বাটিটায় দাঁড়া, এই বাটিটায় দি। আয় এনে, দাঁড়া এনে। ভালো পচকা বিস্কুট খেতে ভালো, খুব ভালো লাগে বল।
দেখো কেমন খাচ্ছে। একটু দেবো? একটু খাবি? দাঁড়া, হ্যাঁ গুঁড়িয়ে দিয়েছি, খা। আস্তে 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 খা, আমি ওই জন্য ভেঙে দিলাম বিস্কুটটা। আস্তে খা, জল খা একটু, ধীরে ধীরে খা। আমার হাতে আছে এখনো, চাইলে আরো পাবি। হয়েছে? আর খাবি না তো? বেশি খাওয়া ভালো না, অল্প খেয়েছো ঠিক আছে। হয়েছে, এবার জল খাও, একটু জল খাও গিয়ে যাও। খুব ভালো লেগেছে, বিস্কুট পাগল। এসো, বসবে, এসো এখানে, এসো এসো। আবার কি চিন্তা করছো? চলে এসো।